বহু বছর ধরে পড়ে আছে জরাজীর্ণ অবস্থায় রাঙামাটি রাজস্থলী উপজেলায় বাঙ্গালহালিয়া বাজারে পথচারী ও যাত্রীদের জন্য একমাত্র যাত্রী ছাউনি দেখা দিয়েছে ফাটল। বিগত ৯২-৯৩ অর্থবছরের উন্নয়ন বোর্ড ও জেলা পরিষদ অর্থায়নে নির্মাণ করা হয়েছিল এই যাত্রী ছাউনি। দীর্ঘ ৩৪ বছর ধরে সাধারণ যাত্রী ও স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের বসার জায়গা ছিল এটি। বর্তমানে যাত্রী ছাউনি চারদিকে লোহার রড সিমেন্ট বের হয়ে ফাটল ধরে পড়ে আছে জরাজীর্ণ ঝুঁকিপূর্ণ অবস্থায়। যে কোনো সময় ছাদের রড সিমেন্ট প্লাস্টারিং ধসে পড়ে বড় ধরনের দুর্ঘটনার কবলে পড়তে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা।
আমাদের যাত্রী ছাউনিটা দীর্ঘ 4-5 বছর ধরে ভেঙে চুরে পড়তেছে। এটা আমরা বসতে পারি না, বর্ষাকালে আশ্রয় নিতে পারি না, এই জন্য আমাদের একটু সমস্যা হয়ে গেছে।
এখানে পরীক্ষা দিতে আসি। পরীক্ষা দিতে আসার কারণে আমাদের অনেক সময় বিরতির সময় আমাদের এখানে এখন যাত্রী ছাউনিটার যে অবস্থা, এখানে আমাদের যে কোনো সময় যে কোনো ক্ষতি হতে পারে। কেউ পরীক্ষাতে আসলে বিরতির সময় এখানে অনেক সময় বসা লাগে। সেখানে যাত্রী ছাউনির অবস্থাটা অনেক খারাপ, এখন যে কোনো সময় ক্ষতি হতে পারে রাস্তার পাশে। এখানে ময়লা নোংরা এক ধরনের অবস্থা।
আমি বাঙ্গালহালিয়া আসি, অনেক সময় দেখি স্কুলের ছাত্রছাত্রী এখানে school, high school, primary school এবং কলেজ আছে, ছাত্রছাত্রী আইসা রাস্তাঘাটে দাঁড়ায়, গাড়ি ঘোড়ার অপেক্ষা করে। যাত্রী শ্রেণীটা অচল হওয়া নেই, যাত্রী শ্রেণীটা দীর্ঘদিন এই কিন্তু যাত্রী শ্রেণীটা জেলা পরিষদের চেয়ারম্যানের কাছে জোর দাবি করি, যাত্রী শ্রেণীটা যত দ্রুত এই যাত্রী শ্রেণীটা নির্মাণ করিয়া ছাত্রছাত্রী যেন একটি নিরাপত্তা বসতে পারে।
প্রতিদিন বাজারে আসা যাওয়ার পথে স্থানীয় মানুষ, স্কুল কলেজের শিক্ষার্থী, বয়স্ক নারী পুরুষ ও হাটের ক্রেতা বিক্রেতারা এই ছাউনিতেই বসে বিশ্রাম নেন। বৃষ্টি, রোদ কিংবা অপেক্ষার মুহূর্ত সব সময় এই যাত্রী ছাউনি বাজারের মানুষের ভরসাস্থল হিসেবে পরিচিত থাকলেও বহুদিনের অবহেলা আর রক্ষণাবেক্ষণের অভাবে ছাউনিটির কাঠামো এখন মারাত্মক ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে।
এটা হচ্ছে বান্দরবান, রাঙ্গামাটি এবং আপনার সীমান্ত সড়কের প্রধান কেন্দ্রবিন্দু। এখানে বিভিন্ন এলাকা থেকে মানুষ এসে এখানে এই যাত্রী ছাউনিতে এসে বসে, কিন্তু দীর্ঘদিন ধরে ঝুঁকিপূর্ণ হওয়ায় আমরা এখানে আসলে কাউকে ভিতরে প্রবেশ করতে দিতে পারতেছি না, আর বসারও তেমন কোনো জায়গা নেই বাঙালিয়াতে। তো আমি সরকারিভাবে বিশেষ কয়েকটি দপ্তর জানিয়েছি এবং আমাদের রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের রাজস্থলীর দায়িত্বে যিনি আছেন, যারা সদস্য সম্মানিত পুতুল স্যার, উনিও আসছিল, উনিও এটা দেখে গেছেন।
আজকের এই যাত্রী ছাউনিটি আমাদের বাঙ্গালহালিয়া বাজারের একমাত্র যাত্রী ছাউনি, যেখানে আপনারা জানেন যে হাজার হাজার প্রতিদিন জনসাধারণ এই এলাকায় যাতায়াত করে। গাড়ির পথচারীরা একটু বসার বা একটু রেস্ট করার জন্য বা গাড়ির জন্য অপেক্ষা করলে তাদেরকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়। আজকের এই যাত্রী ছাউনিটি দেখছেন কি অবস্থা, এখানে পরিস্থিতি।
বাইরে থেকে যে লোকজন আসে একটু যাত্রী ছাউনিতে বসবে, এখান থেকে বিশ্রাম করে বাজারে সদাই কিনবে। এই উপযোগী যাত্রী ছাউনিটা আজকে বিগত 6-7 বছর ধরে অকেজো হয়ে আছে। কিন্তু আমি আগে সভাপতি থাকা অবস্থায় আমি জেলা পরিষদে দরখাস্ত দিয়েছিলাম, ইউএনও স্যারের কাছেও আমি দরখাস্ত দিয়েছিলাম, কিন্তু কাজ হবে আমাদেরকে আশ্বাস দেয়, কিন্তু কোনো কাজ হয় না। এই।
ছাউনি ভেঙে পড়ার আতঙ্কে প্রতিদিন সাধারণ মানুষের মনে আশঙ্কা তৈরি হচ্ছে। কাঠামোর টিন ছিদ্র হয়ে গেছে আর বসার বেঞ্চগুলো ভেঙে ব্যবহারের অযোগ্য হয়ে আছে। বাজারে গুরুত্বপূর্ণ জরাজীর্ণ ঝুঁকিপূর্ণ যাত্রী ছাউনি দ্রুত নির্মাণের জন্য এলাকাবাসীর পক্ষ থেকে দাবি জানালেও এখনও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেননি।
আমাদের এই অত্র বাঙ্গালহালিয়া এই ৩ নং বাঙ্গালহালিয়া ইউনিয়নের একমাত্র দৃশ্যমান একটি রাস্তা, একটি বাজার রয়েছে। সেই বাজারের অনেক বছর যাবৎ থেকে একটি যাত্রী ছাউনি আছে। সেই যাত্রী ছাউনিটা খুবই জরাজীর্ণ অবস্থাতে আছে। ইতিপূর্বে আপনারা অনেকে শুনেছেন, সেই যাত্রী ছাউনিতে এই বসে অনেক লোক ওখান থেকে, অর্থাৎ ওই জরাজীর্ণ যাত্রী ছাউনি থেকে পাথরগুলা ভেঙে ভেঙে পড়ে অনেকে এখানে আহত হয়েছেন, আপনারা প্রায় শুনেছেন। তো ইতিপূর্বে আমরা এর আগে উন্নয়ন বোর্ড এবং এই জেলা পরিষদকে কয়েকবার আমি বলেছি এই যাত্রী ছাউনিকে একটু পুনরায়ভাবে সুন্দরভাবে একটা এই আধুনিক এই যাত্রী ছাউনি নির্মাণ করার জন্য আমি এই বলেছিলাম, কিন্তু এই কোনো সুরাহা পাইনি। তো অনতিবিলম্বে এই যাত্রী ছাউনিটা একটু তাড়াতাড়ি যদি এই আধুনিক রূপে যদি নতুনভাবে ভবন, যাত্রী ছাউনি ভবন করা হলে এই এলাকার এই সকলের জন্য এই উপকার পাবে বলে আমি মনে করি।
যাত্রী ছাউনিটি শুধু একটি কাঠামো নয়, এটি বাজারের প্রাণকেন্দ্র। প্রতিদিন শত শত মানুষ এখানে কয়েক মিনিটের জন্য হলেও বসে বিশ্রাম নেন। শিক্ষার্থীরা রোদ বৃষ্টি থেকে বাঁচতে এখানে আশ্রয় নেন। এলাকাবাসীর দাবি, বাঙ্গালহালিয়া হাট বাজারের এই গুরুত্বপূর্ণ যাত্রী ছাউনি দ্রুত পুনর্নির্মাণ না করলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাই অবিলম্বে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে দেওয়া জরুরি।
News desk, Jaijaidin.